রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সামান্য একটু দিয়ে দাও।
সামান্য একটু দিয়ে দাও।
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।
الصلاة والسلام عليك يا سيدي يا رسول الله।
প্যান্ডেলের সাউন্ড বক্স মনে হয় একটু নাই না রে?
প্যান্ডেলের সাউন্ড বক্স মনে হয় একটু নাই না রে?
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ।
الصلاة والسلام عليك يا سيدي يا حبيب الله।
সুন্দর করে দাও।
সুন্দর করে দাও।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া শাফিআল মুযনিবিন।
الصلاة والسلام عليك يا سيدي يا سيدي يا شفيع المذنبين.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া সাইয়্যিদি ইয়া
الصلاة والسلام يا سيدي يا سيدي
ইয়া রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যা নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। সকলে মহব্বতে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ফি শানি হাবিবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জুরে সাল্লি মারহাবা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সির কুদরত তু রমস কি কিয়া জানে, শরীয়ত মে তু বান্দা হে, হকীকত মে আল্লাহ জানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
শুকুর আদায় করতেছি আল্লাহর দরবারে, যিনি
আল্লাহর দরবারে যিনি
আরেকবার আসছিলাম গত বছর, আগের বছর না, দ্বিতীয়বার আবার আপনাদের ইমানদারদের দোয়া নেওয়ার জন্য।
আরেকবার আসছিলাম গত বছর, আগের বছর না, দ্বিতীয়বার আবার আপনাদের ইমানদারদের দোয়া নেওয়ার জন্য।
কাদের?
কাদের?
কোন বেঈমানের দোয়া আমি চাই নাই কোনোদিন, আমার মরণের আগ পর্যন্ত বেঈমানের দোয়া চাবো না।
কোন বেঈমানের দোয়া আমি চাই নাই কোনোদিন, আমার মরণের আগ পর্যন্ত বেঈমানের দোয়া চাবো না।
কারণ বেঈমান মানে কি?
কারণ বেঈমান মানে কি?
বেঈমান, বেঈমান মানে ঈমান নাই।
বেঈমান, বেঈমান মানে ঈমান নাই।
তাফসিরে মাযহারিতে পরশুদিন আমি পড়লাম, ঈমান ছাড়া একটা লোকেরও আমল কবুল হবে না।
তাফসীরে মাযহারিতে পরশুদিন আমি পড়লাম, ঈমান ছাড়া একটা লোকেরও আমল কবুল হবে না।
ঈমান আমল থেকে আলাদা।
ঈমান আমল থেকে আলাদা।
সুবহানাল্লাহ কয় না।
সুবহানাল্লাহ।
ঈমান মজবুত হলেই আপনার আমল হবে।
ঈমান মজবুত হলেই আপনার আমল হবে।
ঈমানে গন্ডগোল একটা রোজা নামাজও হবে না।
ঈমানে গন্ডগোল একটা রোজা নামাজও হবে না।
আমি gojol লিখেছি, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল।
আমি gojol লিখেছি, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল।
এই জন্য আল্লাহর কাছে কইছি, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে নূরে দিদার করো দান।
এই জন্য আল্লাহর কাছে কইছি, ইমান নামক দৌলত করো আল্লাহ, দয়া করে নূরে দিদার করো।
আমিন কন। বাজান রে আমার, আমাদেরকে টানাটানি শুরু হয়েছে।
শুরু হয়েছে আমি সহ
কাদেরকে? আমি সহ টানাটানি শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে।
শয়তান ডাকতেছে, এত সুন্দর দোকান পাবি কই?
শয়তান ডাকতেছে, এত সুন্দর দোকান পাবি কই?
হাদিস শরীফের কথা বলছি।
হাদিস শরীফের কথা বলছি।
ফেরেশতারা ডাকতেছে, এত সুন্দর কোরআনের মাহফিল পাবি কই?
ফেরেশতারা ডাকতেছে, এত সুন্দর কোরআনের মাহফিল পাবি কই?
দুইটা দল, হ্যাঁ, হাদিস শরীফের কথা।
দুইটা দল, হ্যাঁ হাদিস শরীফ।
একটা দলে ডাকতেছে, একটা দল মানে শয়তানের দল।
একটা দলে ডাকতেছে, একটা দল মানে শয়তানের দল।
শয়তানের দলে ডাকতেছে, কারণ নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে দোকানপাট হাট বাজার হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে পচা জায়গা।
শয়তানের পৃথিবীর মধ্যে দোকানপাট হাট বাজার হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে পচা জায়গা।
পচা বোঝো তো, এই এলাকার মানুষ পচা বোঝে না?
এলাকার পচা সবচেয়ে নিকৃষ্ট পচা
সবচেয়ে নিকৃষ্ট পচা নর্দমা।
নর্দমা।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবান মুবারকে বলেছেন, পৃথিবীর জমিনে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো হাট বাজার।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবান মুবারকে বলেছেন, পৃথিবীর জমিনে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো হাট বাজার।
আমি ঢোকার সময় দোকানগুলো খেয়াল করছি, প্লাস্টিক দিয়া, কথা হয় না কা, প্লাস্টিকের দোকান,
আমি ঢোকার সময় দোকানগুলো খেয়াল করছি, প্লাস্টিক দিয়া, কথা হয় না, প্লাস্টিকের দোকান,
এনে কি আর বিল্ডিং করছে একদিনের লেগে করে নাই।
বিল্ডিং করছে একদিনের লেগে করে নাই।
সেই দোকান আমি এখন আবার ঢোকার সময় দেখলাম অনেক মানুষ, যেই মানুষগুলি এখানে বসলে এই প্যান্ডেলে জায়গা হবে না।
সেই দোকানে আমি এখন আবার ঢোকার সময় দেখলাম অনেক মানুষ, যেই মানুষগুলি এখানে বসলে এই প্যান্ডেলে জায়গা হবে না।
কিন্তু বাবারে, তোরা কিন্তু প্রত্যেকটা মানুষ বাবাকে মাকে বলে আসছিস, মা আশিকি হুজুর আসবে, একটু ওয়াজে যাই।
কিন্তু বাবারে, তোরা কিন্তু প্রত্যেকটা মানুষ বাবাকে মাকে বলে আসছিস, মা আশিকি হুজুর আসবে, একটু ওয়াজে যাই।
মা কিন্তু বলে দিছে তোর স্কুল আছে কালকে।
মা কিন্তু বলে দিছে তোর স্কুল আছে কালকে, মা স্কুলও যাবো।
মা স্কুলও যামু। তা মা কিন্তু বলে দিছে হুজুরে আমজাদ জালালি হুজুরে আশিকি হুজুরে কি ওয়াজ করে, সব যদি নাও পারো দুই একটা ওয়াজ মুখস্থ করে লই আইও।
মা কিন্তু বলে দিছে হুজুর আমজাদ জালালি হুজুরে আশিকি হুজুরে কি ওয়াজ করে, সব যদি নাও পারো দুই একটা ওয়াজ মুখস্থ করে লই আইও।
কথা কয় না।
কথা কয় না।
অথচ আপনি খালি পুরাটা টাইম আপনি কোটকটির দোকানে, এই জলফাইয়ের আচারের দোকানে, বড়ইয়ের আচারের দোকানে, বাদামের দোকানে, বুটের দোকানে গড়লেন, বাড়িতে গেছেন, মায় কয় হুজুরে কি ওয়াজ করছে?
অথচ আপনি খালি পুরাটা টাইম আপনি কোটকটির দোকানে, এই জলপাইয়ের আচারের দোকানে, বড়ইয়ের আচারের দোকানে, বাদামের দোকানে, বুটের দোকানে ঘুরলেন, বাড়িতে গেছেন, মায়ের হুজুরে কি ওয়াজ করছে?
আপনি জবাব দিবেন কি? কইবে করছে।
আপনি জবাব দিবেন কি করবেন?
আরে কি করছে?
করছে।
কয় করছে।
আর কি করছে?
কথা কয় না।
ঠিক ঠিক।
তোমার কথার সাথে কাজের মিল হলো না,
তোমার কথার সাথে কাজের মিল হলো না,
কথার সাথে কাজের মিল হলো না।
কথার সাথে কাজের মিল হলো না।
তুই বাড়ির থেকে বলে আর ওয়াজ শুনতে যাচ্ছি, এই দোকান কালকে এখানে না পেলে হয়তো আমরুদ বাজারের আশেপাশে পাবা, বা গোবর কি জানি আমার দাওয়াত দিতে আসছে, গোবর কান্দা নাকি কয়, গোবর কোলা না খোলা, কলা, গোবর কলা থেকে দাওয়াত দিতে আসছে।
বাড়ির থেকে বলে আর ওয়াজ শুনতে যাচ্ছি, এই দোকান কালকে এখানে না পেলে হয়তো আমরুদ বাজারের আশেপাশে পাবা, বা গোবর কি জানি আমার দাওয়াত দিতে আসছে, গোবর কান্দা নাকি গোবর কোলা না খোলা, গোবর কলা থেকে দাওয়াত দিতে আসছে।
আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ডাক্তার নিষেধ করছে দূরের দাওয়াত রাখার জন্য।
আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ডাক্তার নিষেধ করছে দূরের দাওয়াত রাখার জন্য।
আশরাফি মনে কষ্ট নিছে, কিন্তু তো পোলাপান মানুষ কষ্ট না নিতেই পারে।
আশরাফি মনে কষ্ট নিছে, কিন্তু তো পোলাপান মানুষ কষ্ট না নিতেই পারে।
অত আমার ছেলের বয়সে হুজুর ওনাকে তালুকদার সাহেবকে মসজিদে নাকি থাকে, আমি ও দাওয়াত চাইছিলাম, আমার খালি না থাকলে কই থেকে দিব আমি দাওয়াত।
আমার ছেলের বয়সে ওনাকে তালুকদার সাহেবকে মসজিদে নাকি আমি ও দাওয়াত চাইছিলাম, আমার খালি না থাকলে থেকে দিব আমি।
এলে এই যে উনি আমার কিছু হাদিয়াও দিছে ওনার একটা মাহফিলে, পরে কি কারণে জানি মাহফিলটা হয় নাই, কি জানো জানি হয়েছে না, অহন ওনার একটা ডেট দেওয়া লাগে কিন্তু পারতেছি না।
এলে এই জন্যই আমার কিছু হাদিয়াও দিছে ওনার একটা মাহফিল, পরে কি কারণে জানি মাহফিলটা হয় নাই, কি জানো জানি হয়েছে অহন ওনার একটা ডেট দেওয়া লাগে কিন্তু পারতেছি না, তাও খুশি ভাই নাম্বার লয়ে যেতেছি, সন্দেহ যদি হয় চেষ্টা করবো।
তাও কইছি ভাই নাম্বার লয়ে যাইতেছি, দেখি সন্দেহ যদি হয় চেষ্টা করবো। আর শানুর ব্যাপারটা আসলে ও নারায়ণগঞ্জ দাওয়াত দিচ্ছে আমাকে, নারায়ণগঞ্জ।
আর শানুর ব্যাপারটা আসলে ও নারায়ণগঞ্জ দাওয়াত দিচ্ছে আমাকে, নারায়ণগঞ্জ।
তাই আমি বলছি আব্বা যেহেতু মুস্তাক হুজুর কেবলা মাদ্দাজিলুল আলী ওনার দরবারের দাওয়াত, তাই আমি ওখানে এগারোটা সাড়ে এগারোটা মাইক ধরলো চলবো, তো তুমি যদি আমার বাদ আসা দিতারো।
আমি বলছি আব্বা যেহেতু মুস্তাক মাদ্রাজিলুল আলী ওনার দরবারের দাওয়াত, আমি ওখানে এগারোটা সাড়ে এগারোটা মাইক ধরলো চলবে, তুমি যদি আমার বাদ আসা দিতে।
ওর ভাইরা আবার সাক্ষী, ওর আপন বড় ভাইরা লাল মিয়া হাজি সাহেব, শানুর বড় ভাইরা, ওদের ঘরেই দাওয়াত দিছে আর কি।
ওর ভাইরা আবার সাক্ষী, ওর আপন বড় ভাইরা লাল মিয়া হাজি সাহেব, শানুর বড় ভাইরা, ওদের ঘরেই দাওয়াত দিছে।
তো যাই ওর কোনো দোষ না, মানে আমাকে পাইতে চায়, কথা ঠিক না?
তো যাই ওর কোনো দোষ না, মানে আমাকে পাইতে চায়।
এই তালুকদার সাহেব একটু আগে বলে আসছে, আপনি আসলে হইব।
তালুকদার সাহেব একটু আগে বলে আসছে, আপনি
এত সুন্দর বড়ই আচার আগামীকাল পাবি কই, কিন্তু বাবা আগামীকালকে এই বড়ই আচারের দোকান, জলপের আচারের দোকান আপনি পাবেন।
বড়ই আচার আগামীকাল পাবি, কিন্তু বাবা আগামীকাল আচারের দোকান, জলপের আচারের দোকান আপনি পাবেন।
আল্লাহ যদি বাবা শানুরে আপনাদেরকে, ইমাম সাহেব হুজুর সহ আপনাদেরকে আমাদেরকে যদি আল্লাহ বাঁচায় রাখে, আর যদি জীবনের শেষ মাহফিল হয়ে যায়, আর কোনোদিন গ্রামের নাম জানি কি, আর কোনোদিন গঙ্গানগরে হয়তো বাবা শানুর মতো টাকা খরচ করে নিয়ে মাহফিল মানুষ হয়তো কম পাওয়া যাবে, আর থাকবে কিন্তু কম পাওয়া যাবে।
আল্লাহ যদি বাবা শানুরে আপনাদের হুজুর সহ আপনাদেরকে আমাদেরকে যদি আল্লাহ বাঁচায় রাখে, আর জীবনের শেষ মাহফিল হয়ে যায়, আর কোনোদিন গ্রামের বাবা শানুর মতো টাকা খরচ করে মাহফিল পাওয়া যাবে, আর থাকবে কম পাওয়া যাবে।
আব্বা জানলারে জীবনের শেষ মাহফিল মনে করে আর যতক্ষণ পর্যন্ত দোকানে ছিলা থাকছো আর শয়তানকে খুশি করো না।
আব্বা জান্নারে জীবনের শেষ মাহফিল মনে করে আর যতক্ষণ পর্যন্ত দোকানে ছিনা থাকছো আর শয়তানকে খুশি করো না।
রহমতের ফেরেশতারা তোমাকে টানতেছে, রহমতের ফেরেশতারা তোমাকে বলতেছে শ্রেষ্ঠ জায়গায় চলো।
রহমতের ফেরেশতারা তোমাকে টানতেছে, রহমতের ফেরেশতারা তোমাকে বলতেছে শ্রেষ্ঠ জায়গায় চলো।
কোরআনের মাহফিল হচ্ছে, হাদিসের মাহফিল হচ্ছে, ইজমা কিয়াসের মাহফিল হচ্ছে, আল্লাহর প্রেমের আলোচনা চলছে, হাবিবের প্রেমের আলোচনা চলছে, অলিদের প্রেমের আলোচনা চলছে, ওখানে চলে যাও।
কোরআনের মাহফিল হচ্ছে, হাদিসের মাহফিল হচ্ছে, কিয়াসের মাহফিল হচ্ছে, আল্লাহর প্রেমের আলোচনা চলছে, হাবিবের প্রেমের আলোচনা চলছে, নবীদের প্রেমের আলোচনা চলে যাও।
কারণ শয়তান আমাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ দিয়েছে।
কারণ শয়তান আমাদের বিরুদ্ধে দিয়েছে।
আমার আল্লাহ বললেন, বেদ্যপ তুই কেন আদমের সম্মান করলি না, সেজদা মানে সম্মান করলি না?
আমার আল্লাহ বললেন, সম্মান করলি না, সেজদা মানে সম্মান করলি না।
বেদ্যপ বলতেছেন ক্বালা আনা খায়র, পৃথিবীতে সর্বপ্রথম যিনি অহংকার করেছেন তিনি হলো শয়তান।
পৃথিবীতে সর্বপ্রথম যিনি অহংকার করেছেন তিনি
তিনি কে? তিনি কে?
তিনি কে?
দেখছেন জালাল সাহেব হ্যাঁ কি আমার কদম হাত দেওয়া দরকার আছে?
হাত দেওয়া দরকার আছে?
উনি আওলাদে ওলি না? কথা কন না কা?
কথা বল না।
কিন্তু আদব, যেটা তালুকদার ভাই আমার ভিতরে বলছে, আমরা আদবের মানুষ, আলহামদুলিল্লাহ।
আমরা আলহামদুলিল্লাহ।
আদবের কারণে উনি তো এমনি পীরের ছেলে, ওনার কি দরকার আছে এটা?
উনি এমনি পীরের ছেলে, ওনার কি দরকার আছে?
না, কিন্তু আদব।
কিন্তু আদব।
কত সুন্দর করে গুছায় কথা বলছে, এটা কেমনি সব বক্তার কাছে পাবেননি?
গুছায় কথা এটা কিন্তু সব পাবেন পাবেন না।
পাবেন না, পাবেন না। আব্বা জানলারে আমার শয়তান বলতেছেন, ক্বালা আনা খাইর, ও আল্লাহ আমি আদমের থেকে উত্তম। নাউজুবিল্লাহ, আমি আদমের থেকে উত্তম।
নাউজুবিল্লাহ।
আমার আল্লাহকে বেয়াদব রে তুই কইলি কি? তাইলে তোর থেকে পৃথিবীতে প্রথম সূচনা হলো অহংকার, তোর আগে আর কেউ করে নাই, তুই আজকে প্রথম অহংকার করলি। পৃথিবীতে সর্বপ্রথম যিনি কান্না করেছে, এইটা ওই বেয়াদব শয়তানটা প্রথম কান্না করেছে। পৃথিবীতে সর্বপ্রথম যিনি মিথ্যা কথা বলেছে, এই বেয়াদবটাই সর্বপ্রথম মিথ্যা কথা বলেছে। আর একটা মেসেজ তালুকদার ভাই, নবী মাটির মানুষ, এই কথা আউয়াল কালাম, আলেমরা আউয়াল কালাম বলছে, শরীফ মাওলানা আউয়াল কালাম, আউয়াল মানে প্রথম, কালাম মানে ভাষা। পৃথিবীতে প্রথম যিনি নবী মাটির মানুষ বলেছে, এই বাটপারের নাম শয়তান। নবী মাটি হোক আদম নবী, কিন্তু নবী মাটি, এই কথা যার মুখ দিয়ে প্রথম বের হয়েছে, এর নাম হইল মিস্টার ইবলিস। কথা কয় না কান? এর নাম কি গো? কথা কয় না, এর নাম কি? মিস্টার ক, মিস্টার ইবলিস। আর আমাকেও কিন্তু মিস্টার খুবই কম বলা হয়, আমাদেরকে বলা হয় মোহাম্মদ ওয়ালিউল্লাহ, আমাদেরকে বলা হয় মোহাম্মদ আমজাদ জালালি, আমাদেরকে বলা হয় মোহাম্মদ তালুকদার। কথা কয় না কা? মোহাম্মদ মাওলানা শরীফ, ঠিক নিও? মিস্টার হ্যাগো কয় অংচাং চুং, কথা কয় না। নাম কি সেদুরে বদুরে নাম মিস্টার অংচাং চুং, কথা কয় না কা? নাম যেমন কামও এমন। নাম কি? হ্যাঁ, জো বাইডেন। এগুলো কি কথা? জো বাইডেন, উত্তর কোরিয়ার পাগলটার নাম হইল, যদিও সে আমাদের অত বিপক্ষে কথা কয় না। হ্যাঁ, এর নাম হইল কি জানি, কিং জং উন। নাম কি? কিং জং উন। আর আমাদের মুসলমানের নাম কি চমৎকার, মোহাম্মদ আব্দুল জলিল রহমতুল্লাহ আলাইহি। মারহাবা। আমার মুর্শিদ কেবলা মোহাম্মদ আব্দুল হামিদ ভাই, ভাইজান নাকি গিয়েছে অনেকবার আমার মুর্শিদ কেবলার মুর্শিদ কেবলার দোয়া করে দেওয়ার জন্য, দোয়া আনার জন্য। মোহাম্মদ আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহি। হায় হায়, মোহাম্মদ কে? আমার।